আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরেকটি ট্রাভেল ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ডেস্টিনেশনে যাচ্ছি, সেটা এখন বলবো না, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে অবশ্য বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। এটা একটা টুইস্ট থাকলো। এখন আছি আমরা নারায়ণগঞ্জে। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম 7:30টার দিকে মুন্সিগঞ্জ থেকে। এখন আছি সিএনজিতে। সিএনজিতে করে নারায়ণগঞ্জ পার হয়ে আমরা এখন যাব মুগদা। সেখান থেকে আমাদের বাস, সেখান থেকে আমরা বাসে উঠবো। বাস প্রায় 11টা কি 12টার দিকে বাস ছাড়বে। যেহেতু আমরা রাতের জার্নি করতেছি, তো রাস্তার ভিউ তেমন একটা দেখাবো না। রাস্তার ভিউ রাত্রেবেলা অন্ধকার থাকে, সবাই জানেন। এই জন্য আমরা যেখানে পৌঁছাই সেখানে যে একেবারে ডাইরেক্ট কথা বলবো। আর এর মাঝখানে রাস্তা সামান্য একটু সিনেম্যাটিক ভিউ দেখাবো, প্লাস আমাদের বাস টাস দেখাবো যে কোন বাসে করে যাচ্ছি। চলুন তাহলে একেবারে বাসের সামনে যেই তারপরে কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের বাস। এখন সময় হচ্ছে রাত 11টা 10 মিনিট। আমাদের বাস যত সময় চলে আসছে, এখন আমরাই যত সময় বাসে উঠতে পারলেই ইনশাল্লাহ দেশে রওনা করব। আমাদের বাস ছাড়তে ছাড়তে প্রায় 12টা 15 মিনিটের মতো সময় লেগে যায়। আমরা সেখানে হোটেলে হালকা নাস্তা টাস্তা করে তারপরে আমরা বাসে উঠে যাই। এখন বাস আছে আমাদের মাওয়া এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়ে দিয়ে সামনে পদ্মা সেতুর দিকে আগাচ্ছি আমরা। সময় হচ্ছে এখন 7টা 1 মিনিট। ফাইনালি আমরা কুয়াকাটা এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের লম্বা, সরি, এই যে অনেক টিমমেটসরা। এখন আমরা হোটেলে খুঁজে যাচ্ছি। আমরা জিরো পয়েন্টের কাছাকাছি আছি একেবারে প্রায়। আর নাইট জার্নি, সবার অবস্থা মোটামুটি সেই জার্নি করতে করতে। তো এখন আমরা যাব হোটেলে। হোটেলে যেয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর তারপর নাস্তা করবো। চলেন দেখি। আর আমাদের এখানে আছেন আমাদের
আনোয়ার ভাই, আনোয়ার ভাই।
আনোয়ার ভাই, the super traveller. আর আছেন আমাদের মনির হোসেন রানা। ভিডিও আমি করি ভিডিও। আমরা উঠেছি হোটেল মোহনা ইন্টারন্যাশনালে। এই হচ্ছে এটার রিসেপশন। আর এই হচ্ছে আমাদের রুম। রুম মোটামুটি খারাপ না, দুইটা বেড। দুইটা বেডে আমরা তিনজন থাকবো। একটা এলজির এসি আছে।
একটা মনিটর আছে, একটা সোফা আছে, তারপরে এইখানে আলমিরা আছে, আয়না আছে, তারপরে বাথরুমটা অনেক সুন্দর, স্পেস মানে অনেক স্পেসিয়াস। বেশিরভাগ হোটেলে বাথরুম দেখি অনেক ছোটোখাটো, খারাপ না, ভালো, সুন্দর।
না, রুম কোয়ালিটি ভালো, খারাপ না।
রানা, আপনার রুম পছন্দ হয়েছে?
আবার পছন্দ হয়েছে।
আপনার কি বাথরুম পছন্দ হয়েছে?
বাথরুমে যাই না এখনো।
আপনার বাথরুম পছন্দ হয়েছে?
আরে বাথরুম না তো পুরো হচ্ছে স্টেডিয়াম বলা চলে।
তাইলে তুই বাথরুমেই থাকবি, তুই এই বেডে আমি এই বেডে, ঠিক আছে?
আচ্ছা, আমি
कैसा लगा मेरा मजाक?
এই যে আমাদের বুনা খিচুড়ি চলে আসছে। বুনা খিচুড়ি না ডিম খিচুড়ি? ও ডিম খিচুড়ি, আচ্ছা আচ্ছা। অনেক ক্ষুধা লাগছে, সময় এখন প্রায় 9টা, আমরা নাস্তা করতেছি। আবারও সেই কুয়াকাটায় চলে আসলাম হুট করে, উইদাউট প্ল্যানিং। দেখা যাক, ঢেউ ভালোই পাওয়া যাচ্ছে। শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। আমরা সকালে প্রথমে হোটেলে উঠি এবং হোটেলে থেকে সেখানে নাস্তা করি। আবার নাস্তা করার পর আবার হোটেলে যেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ড্রেস চেঞ্জ করে এখন আমরা সমুদ্রে চলে এসেছি। সমুদ্রে লাফালাফি, চাপাচাপি এগুলো একটু করি। আমরা সেখানে একটা ওয়াটার বোট ভাড়া করি। ওয়াটার বোট ভাড়া করে আমাদের ওয়াটার বোটে করে সমুদ্রের মাঝখানে ঘোরাফেরা করতেছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার বোটে আমি আছি এবং আলামিন আছে। সবার থেকে 500 টাকা করে রাখে, 2 রাউন্ড 3 রাউন্ড দেয়। আমরা মোলামুলি করে 300 টাকা দিয়ে নিয়েছিলাম এবং রাইডটা অনেক অনেক এনজয়েবল ছিল, অনেক এনজয় করি আমরা। তারপর আমরা কতক্ষণ লাফালাফি, চাপাচাপি ঢেউয়ের সাথে এবং সমুদ্রে গাবি যাই, ভালোই এনজয় করি, অনেক মজা করি, মানে এক কথায় অসাধারণ ছিল।
প্রায় 12টার দিকে আমরা সমুদ্রে লাফালাফি ঝাপাঝাপি করার পরে রুমে আসি। রুমে এসে সুন্দর মতো গোসল করি। গোসল করার পরে ঘন্টাখানিকের মতো রেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে আবার হোটেলে যাই খাওয়া দাওয়া করতে, মানে রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে যাওয়ার পরে পরবর্তীতে আমরা খাওয়া দাওয়া শেষে আবার এসে প্রায় 1-1.5 ঘন্টার মতো একটা ঘুম দিই। ঘুম দেওয়ার পরে 4:30-এর মতো সময়, 30 বা 45-এর মতো সময় হবে, তখন আমরা বাইক ভাড়া করি। বাইক ভাড়া করে এখন এই যে বাইকে করে ঘুরতেছি আমরা এবং বিকেলটা এনজয় করতেছি, সূর্যাস্তটা এনজয় করতেছি। এক কথায় অসাধারণ ফিলিংস লাগতেছে। আর বাইক ভাড়া করি আমরা, তিনটা বাইক ভাড়া করি আমরা প্রায় 800 টাকা দিয়ে, 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য। মানে একেবারে পুরো স্পটগুলো সব নিজেদের মতো করে ঘুরে দেখবো, ছবি তুলবো, মজা করবো, এই জন্য। অবশ্য কেউ সামান্য পরিমাণ বাইক চালানো শিখে এখানে বাইক ভাড়া করতে যাবেন না, কারণ এখানকার রাস্তাগুলো খুবই রিস্কি এবং যে বাইকগুলো থাকে, বিশেষ করে ডিসকভার বা টিভিএস ব্র্যান্ডের বাইকগুলো থাকে, 125 সিসি বা 100 সিসির বাইকগুলো থাকে এবং চাকাগুলো হচ্ছে অনেক চিকন, বালির মধ্যে কয়েকবার স্কেটিং করছে, মানে একেবারে পড়ে যাওয়ার সম্ভাবনা ঘটছিল, এরকম অবস্থা ছিল। এবং একটু এক্সপার্ট না হইলে এখানে কখনো বাইক ভাড়া নেবেন না নিজেরা, মানে নিজেরা চালাবেন না। বাইক ভাড়া নিয়ে হয়তো ড্রাইভারদের পিছনে বসবেন, ওদের পিছনে বসে তারপরে এগুলো ঘুরবেন, এনজয় করবেন। বাট নিজে চালাইতে গেলে খুবই সতর্ক থাকতে হবে এবং একটু এক্সপার্ট হতে হবে। তো আমরা বাইক নেই, এক বাইকে তিনজন, আরও দুই বাইকে আমাদের আর দুজন চারজন করেছিল। আমরা তারপরে এখানে লেবুর বন, তারপরে ঝাউ বন, তারপর লাল কাঁকড়ার বিচ এবং তিন নদীর মোহনা, এই সবগুলো যায় স্পটে আমরা।
সো যদি আপনারা এই পশ্চিম পাশটায় কেউ আসতে চান, মানে ঝাউবন, তারপরে সেখানে আছে সামনে লাল কাঁকড়া বিচ, তারপরে ওই যে পিছনে দেখা যায় ওটাকে বলা হয় তিন নদীর মোহনা, তিনটা নদী একসাথে যুক্ত হয়েছে। আর সামনে আরও কয়েকটা স্পট আছে, লেবুর চর বা লেবু বাগান যেটাকে বলা হয়। এখানে আসলে আপনাদের অবশ্যই অবশ্যই বিকেলে একটু হাতে সময় নিয়ে আসতে হবে, না হয় যদি একটু অন্ধকার হয়ে যায় তাহলে আপনি এখানে তেমন একটা ভিউ পাবেন না এবং কিছু দেখতে পাবেন না। সো যারা এখানের উদ্দেশ্যে রওনা করবেন তাদেরকে একটু ফার্স্ট আর্লি, ধরেন 3:30 4টার দিকে বের হলে রিল্যাক্সে ঘুরবেন, একটা স্পটে ছবি তুলবেন, তাহলে ভালো মতো করতে পারবেন।
হ্যালো, ভালো আছেন নি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কুয়াকাটা মোহনায় আছি আমরা, মোহনায়।
রানা হাত দেখাও, ড্রোন শট হচ্ছে।
আমরা কুয়াকাটা, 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 কুয়াকাটা মোহনায়, মোহনায়, মোহনায় আছি।
এই ইমন ভাই ড্রোন শট হইতাছে মিয়া, ড্রোন শট হইতাছে, গরিবের ড্রোন।
এ গরিবের ড্রোন, সরি, ও সরি, নাদিম ভাই ড্রোন, ও
बड़ा हरामी हो बेटा।
সরি।
আমার বন্ধু আলামিনের শখ এখনও বাইক চালাবে এখানে, ও বাইক চালিয়ে একটা রিল ভিডিও করবে, ও চালাচ্ছে ওর বাইক।
এই সাইড দিয়ে একটু যা।
এখন আমরা আমাদের বন্ধু আলামিনকে উদ্ধার করে যাচ্ছি। ও বাইক নিয়েছিল, বাইক নিয়ে যাওয়ার পরে কত দূর চালাইছে, চালায়া তারপরে সে বালির মধ্যে আটকা পড়ছে। আমরা দুই সদস্য বিশিষ্ট উদ্ধার টিম, আমরা এখন ওকে উদ্ধার করতে যাচ্ছি। বাইক পড়ে গেছে কিন্তু বাইক উঠাইতে পারতেছে না, তারপরে ওকে আমরা উদ্ধার করে নিয়ে আসি।
হ্যাঁ জানো গর্ত জায়গা, এই যে গর্তটা যাইবো, ওই গর্তটা যাও, বুঝছেন?
ক্যামেরা চারদিকে ঘিরে ফেলেছে নাকি?
মিডিয়া তোমাকে ঘিরে ফেলেছে।
সোশ্যাল মিডিয়ার ঘিরে ও আটকে পড়েছে।
ও কি পারবে ওর বাসায় ফিরে যেতে?
পিছনে আপনি পিছনে গর্তটা যাইতে দেন।
তোর আব্বার নাম জিজ্ঞাসা কোন রে? বাড়ির মোবাইল নাম্বার দে। ও দে দে।
কেরেক।
দেখি দেখি গর্ত কই যায়, সর রানা।
রানা সর। এই যে করতে এদিকে।
ওটা তো আরেকটা আছে মিয়া, ওর তো দেখে বার করছে। ওর বাড়িতে হয়, আরেক বাড়ি যাইবো হয়,
এই যে গর্ত করতেছে,
আরেকটা না,
হ্যাঁ ঢুকে গেছে।
আবার এটা ধরে রাখেন, আবার বার করে দিব, ভিতরটা বার করে দিব।
বের হ শয়তান, বের হ,
যা দোস্ত যা,
সাহস থাকলে বের হয়ে আয়।
কইবো দেখ পাকিস্তানি হানাদার বাহিনী আমার পিছে লাগে,
যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি।
ও
5 মিনিট ডাকতে দে, 5 মিনিট ডাকতে দে।
ওট আব্দুল মজিদ ওট, তোর বাবার মৃত্যুর প্রতিশোধ নে।
এরপর আমরা রাতের বেলা বিচে যাই, বিচে অনেকক্ষণ থাকি, এনজয় করি, ফানুস উড়ানো দেখি, ফানুস দেখি, তারপর সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনি, এনজয় করি।
ধইরা শিক কাবাব বানাই লইছে।
এটা হচ্ছে কুয়াকাটা সি বিচে আগে যাওয়ার আগে যে শহরটা, শহর বলতে এখানে বিভিন্ন রকমের দোকানপাট প্লাস হোটেল, রেস্টুরেন্ট। হ্যাঁ এই তো এখানে গরু দেখা যাচ্ছে।
এই গরুগুলাই আগলাই পায়। না ভাই।
এখানে অনেক ধরনের হোটেল পাবেন রাস্তার পাশে। আর এখান থেকে সি বিচ হচ্ছে ওই যে ওইখানে, এটাকে বলা হয় জিরো মোড়। আর আমরা যাচ্ছি আমাদের এখন ডে 2-তে সকালের নাস্তা করতে। নাস্তা করব আমরা এই যে এখানে এসে হাতের ডানে hotel Kuakata inn international limited. আসলে এসব ইন্টারন্যাশনাল মানে হোটেলে আমরা নাস্তা করি, থাকি মোহনা ইন্টারন্যাশনাল, খাই হোটেল কুয়াকাটা ইন্টারন্যাশনাল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এইখানে তাদের ক্যাটারিং সার্ভিসের মধ্যে একটা সার্ভিস আছে, মানে আপনি অর্ডার করবেন প্রথমে, ধরেন 10 জন 20 জন বা মিনিমাম 1 ঘন্টা কি 2 ঘন্টাকে অর্ডার করতে হবে, তারপর তারা আপনাকে এখানে দুপুরের খাবার বলেন সকালের খাবার বলেন দিবে। এই হচ্ছে ডাইনিং স্পেসটা। তো সকালে নাস্তা করেই, নাস্তা খাওয়ার পরে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে এইখানে আপনাকে টিকিট দিয়ে প্লেট নিতে হবে, তারপর নাস্তার মেনু যা যা আছে আপনাকে দেওয়া হবে। এখানে পরোটা আছে, ডিম আছে, ভাজি আছে, ডাল আছে, দেন ফ্রাইড রাইস, হালুয়া, আর খাবার পরে চা পানির ব্যবস্থা আছে। মোটামুটি আজকের নাস্তাটা খুব এনজয় করছি। সময় হচ্ছে 12টা 15 মিনিট। দুপুরবেলা আমরা আমাদের যে হোটেল মোহনা ইন্টারন্যাশনাল ছেড়ে দিয়েছি, এখন আমরা যাব হোটেল সমুদ্র বিলাসে, কারণ ওইখানে আমরা আরেকটু সমুদ্রের কাছে আসতেছি, কাছের একটা হোটেলে আসতেছি, প্লাস বিভিন্ন হোটেলের মজা আমরা নিতেছি। ওই হোটেলও ভালো ছিল, তো এখানে যাই, সমুদ্র বিলাসে যাই, সেখানে দেখি কেমন লাগে। আর একটার দিকে আমরা আমাদের লাঞ্চ করব, লাঞ্চ করার পর একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার বিকেলবেলা আমরা সাইট সিইং করবো।
দ্বিতীয় দিনে সারাদিন এনজয় করি এবং সারা বিকাল এনজয় করি এবং সন্ধ্যা এবং রাতটাও এনজয় করার পরে রাতে প্রায় 11টার দিকে আমরা বাসে উঠি। বাসে উঠে পরে আমরা আবার ঢাকাতে ব্যাক করি। তাহলে আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।